পকেটের কার্গো প্যান্ট অথবা মোবাইল প্যান্ট আপনারা যারা খুঁজতেছিলেন, আপনাদেরকে শর্ট একটা আপডেট দিয়ে দিই। আমাদের এখানে কিন্তু কার্গো প্যান্টের হিউজ স্টক অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা হচ্ছে কার্গো প্যান্ট লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে 100% অরিজিনাল ব্র্যান্ডের কার্গো প্যান্ট কিন্তু পারচেস করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বনবো ব্র্যান্ডের, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড এবং এটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি একটা হচ্ছে প্রোডাক্ট। আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে বনবো ব্র্যান্ডের কোয়ালিটি পাবেন টপ নচ কোয়ালিটি, ফ্যাব্রিকেশন থেকে শুরু করে প্রোডাক্টের টোটাল আউটলুক এবং হচ্ছে আউটফিটটা খুবই জোস। আপনার হচ্ছে এই প্যান্টগুলো, কার্গো প্যান্টগুলো হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই কালারটা হচ্ছে আপনার ডিপ অলিভ কালারের ভিতরে। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার আমেরিকান ইগলের, এটা হচ্ছে ব্রাউন কালার। এই পাশে যদি আমি দেখাই আপনাদেরকে, ব্র্যান্ডিং করে দেওয়া আছে বাটনে। টোটাল আউটলুকটা যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে টোটাল আউটলুকটা। এই পাশে হচ্ছে আমেরিকান ইগলের খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, বাটনে হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এবং সেই সাথে আমি যদি জিপারটা দেখাই, এ হচ্ছে জিপারটা, তো চমৎকার হচ্ছে একটা জিপার ইউজ করা আছে। জিপারটা খুবই স্মুথ। টোটাল আউটলুকটা যদি দেখা এক্স্যাক্টলি, এ হচ্ছে টোটাল আউটলুক। মোবাইল পকেট পাচ্ছেন, সেলাই ফিনিশিং খুবই দারুণ। নিচে হচ্ছে আপনার লেগ ওপেনিং করে দেওয়া আছে, টপ নচ কোয়ালিটি পাবেন। এ হচ্ছে টোটাল আউটফিটটা। মোবাইল পকেটের আউটলুকটা খুবই সুন্দর। এই পাশে হচ্ছে বাটনের একটা অপশন দেওয়া আছে। ব্যাক সাইডে যদি দেখাই, এ হচ্ছে ব্যাক সাইডের ভিউ। ব্যাক সাইডের পকেটে হচ্ছে আপনার কাভারিং করে দেওয়া আছে। ফ্যাব্রিকেশনটা খুবই স্মুথ এবং হচ্ছে খুবই সফট। একটা দেখাবো, এটা হচ্ছে ওয়েস ব্র্যান্ডের। এই কালারটা খুব সুন্দর, ব্রাউন কালারের ভিতরে। তো এই কালারগুলো আসলে মোস্ট ডিমান্ডিং কালার, সবাই আসলে এই ধরনের কালার পছন্দ করেন, পরতে পছন্দ করেন। আর এই কালারগুলো দেখতেও খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে পকেট, ফ্রন্ট সাইডে খুব সুন্দর হচ্ছে পকেটের শেপ দেওয়া আছে, জিপার ইউজ করা আছে। এ হচ্ছে মোবাইল পকেটের শেপ। মোবাইল পকেট হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, উপরে নিচে হচ্ছে দুইটা করে পকেট পাচ্ছেন। এবং সেই সাথে নিয়ের পোর্শনে কিন্তু এক্সট্রা ফ্যাব্রিকেশন দেওয়া আছে, আপনি যেন মুভমেন্টে স্মুথ হয়। নিচে হচ্ছে লেগ ওপেনিং করে দেওয়া আছে। এ হচ্ছে কালার কন্ট্রাস্টটা খুবই স্মুথ এবং ফ্যাব্রিকেশনটা খুবই সফট। ব্যাক সাইডে দেখাই দেবো, ব্যাক সাইডে হচ্ছে আপনার এরকম দুইটা পকেট দেওয়া আছে। টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে ভাইব পাবেন। যারা অলিভ কালার পছন্দ করেন তারা নিতে পারেন। এটা হচ্ছে লেফটিস ম্যানের একদম র অলিভ কালার যেটা, এই কালারটা হচ্ছে আপনারা দেখে পারচেস করে নিতে পারবেন। ফ্যাব্রিক্সটা একদম হচ্ছে মম পালিশের মতো ফ্যাব্রিক্স, নিচে হচ্ছে আপনার লেগ ওপেনিং করে দেওয়া আছে। আপনি হচ্ছে ক্যাজুয়ালি পরার জন্য পারফেক্ট আউটফিট যারা চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই এই কার্গো প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে ভেগি স্টাইলের টাইম জোনের, খুবই স্টাইলিশ একটা হচ্ছে কার্গো, ব্ল্যাকের ভিতরে টাইম জোন এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই পাশে পকেটের সাথে জিপার সহ একটা পকেট দেওয়া আছে।
খুব সুন্দর হচ্ছে একটা ফিনিশিং পাচ্ছেন। এ হচ্ছে টোটাল আউটলুকটা, ব্ল্যাক কালার পকেট আছে, মোবাইল পকেটের ফিনিশিংটা খুবই সুন্দর। নিচের নিয়ার পোর্শনে হচ্ছে এক্সট্রা ফেব্রিকেশন দেওয়া আছে কমফোর্টলি মুভমেন্টের জন্য। আর প্রিমিয়াম আরেকটা হচ্ছে যে এক্সক্লুসিভ কার্গো হচ্ছে জারার, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের অফ হোয়াইট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, জারা হ্যান্ডট্যাগ দেওয়া আছে। আউটলুকটা দেখাই দিই আপনাদেরকে। এই পাশে হচ্ছে জারা লেভেল ট্যাগ দেওয়া আছে, বারকোড সহ হচ্ছে লেভেলিং করে দেওয়া আছে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে একটা কার্গো। তারা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে যাচ্ছেন, তারা হচ্ছে এই কার্গোটা ট্রাই করে দেখতে পারেন। লেগ ওপেনিং করে দেওয়া আছে, নিয়ার পোর্শন হচ্ছে এক্সট্রা ফ্যাব্রিকেশন দেওয়া আছে। এই পাশে হচ্ছে একটা রাবারের প্যাচ দেওয়া আছে। প্রিমিয়াম লাগতেছে দেখতে ব্যাপারটা। এটা হচ্ছে একদম ক্রিম কালার বা অফ হোয়াইট কালার যেটা বলে না কেন, এই কালার ভিতরে লেফটিসম্যানের একদম হোয়াইট কালার যারা চাচ্ছেন তারা হচ্ছে পারচেস করতে পারবেন। লেফটিসম্যানের দুইটা কালার পাবেন, এটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে অলিভ কালার। এই কালারটাও দেখতে পারেন। যাদের পছন্দ হয় তারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে inbox করতে পারেন, সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ইমোতে মেসেজ করতে পারেন। এটা হচ্ছে প্রজেক্টর ব্র্যান্ডের, এটা হচ্ছে লাইটেস্ট কালারের ভিতরে। এটার আউটলুকটা টোটালি ডিফারেন্ট, খুব সুন্দর একটা আউটফিট পাবেন। এটা হচ্ছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে পেজে এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।